আরুলমিগু মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দির হল ভারতের তামিলনাড়ুর মাদুরাই শহরের ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত একটি ঐতিহাসিক হিন্দু মন্দির। এটি দেবী মীনাক্ষী, শক্তির একটি রূপ এবং তার সহধর্মিণী সুন্দরেশ্বর, শিবের একটি রূপকে উৎসর্গীকৃত। মাদুরাই মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দিরটি পাণ্ড্য সম্রাট সদয়বর্মন কুলাসেকরন প্রথম দ্বারা নির্মিত হয়েছিল। তিনি সুন্দরেশ্বর মন্দিরের প্রবেশদ্বারে তিনতলা বিশিষ্ট গোপুরমের প্রধান অংশগুলি তৈরি করেছিলেন এবং দেবী মীনাক্ষী মন্দিরের কেন্দ্রীয় অংশটি মন্দিরের এবং প্রাচীনতম টিকে থাকা কিছু অংশ। মীনাক্ষী মন্দিরে লক্ষ্মী, বাঁশি বাজানো কৃষ্ণ, রুক্মিণী, ব্রহ্মা, সরস্বতী এবং অন্যান্য বৈদিক ও পুরাণ দেবতাদের পাশাপাশি প্রধান হিন্দু গ্রন্থের বর্ণনাগুলি দেখানো শিল্পকর্মও রয়েছে। বৃহৎ মন্দির কমপ্লেক্সটি মাদুরাইয়ের সবচেয়ে বিশিষ্ট ল্যান্ডমার্ক এবং এটি প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে। মন্দিরটি বার্ষিক 10 দিনের মীনাক্ষী তিরুকল্যাণম উৎসবের সময় 1 মিলিয়নেরও বেশি তীর্থযাত্রী এবং দর্শনার্থীদের আকর্ষণ করে, যা অনেক উৎসব এবং একটি রথ সহ উদযাপিত হয়। তামিল মাসের চিত্তরাইয়ের সময় শোভাযাত্রা, জর্জিয়ান ক্যালেন্ডারে এপ্রিল-মে, উত্তর ভারতে চৈত্রের সাথে ওভারল্যাপ হয়। দেবী মীনাক্ষী হলেন মন্দিরের প্রধান দেবতা, দক্ষিণ ভারতের বেশিরভাগ শিব মন্দিরের বিপরীতে যেখানে শিব প্রধান দেবতা। তামিল পাঠ্য তিরুভিলাইতারপুরাণম অনুসারে, রাজা মালয়দাজ পাণ্ড্য এবং তার স্ত্রী কাঞ্চনমালাই উত্তরাধিকারের জন্য একটি পুত্রের জন্য একটি যজ্ঞ করেছিলেন। পরিবর্তে, আগুন থেকে একটি কন্যার জন্ম হয়েছিল যার বয়স ইতিমধ্যে 3 বছর এবং তার 3টি স্তন ছিল। শিব হস্তক্ষেপ করেন এবং বলেছিলেন যে পিতামাতার উচিত তাকে পুত্রের মতো আচরণ করা, এবং যখন সে তার স্বামীর সাথে দেখা করবে, তখন সে তৃতীয় স্তন হারাবে। মেয়েটি বড় হল, রাজা তাকে উত্তরাধিকারী হিসাবে মুকুট পরিয়ে দিলেন এবং যখন তিনি শিবের সাথে দেখা করলেন, তার কথা সত্য হল, সে তার আসল রূপ মীনাক্ষী ধারণ করল। মীনাক্ষী এবং শিবের বিবাহ একটি দুর্দান্ত অনুষ্ঠান ছিল, যেখানে সমস্ত দেবতা, দেবী এবং জীব জড়ো হয়েছিল। বিষ্ণুকে মীনাক্ষীর ভাই বলে মনে করা হয়, তাকে বিয়েতে শিবের কাছে দিয়েছিলেন। মীনাক্ষী মন্দির, যা আয়রাম কাল মণ্ডপম নামেও পরিচিত, হাজার স্তম্ভের হল একটি দর্শনীয় স্থাপত্যের টুকরো যা একটি একক শিলা থেকে নির্মিত বলে জানা যায়। আপনি যদি মন্দিরের জাদুঘরে যান, তবে আপনি অনেক প্রাচীন চিত্রকর্মের সাক্ষী হতে পারেন, যা মন্দিরের একমাত্র অংশ যা সমস্ত বিশ্বাসের দর্শকদের কাছে অ্যাক্সেসযোগ্য। এটিও মন্দিরের বৃহত্তম হল, যেখানে শিবকামী এবং নটরাজের বিশাল মূর্তি রয়েছে।
এখানে যখন আপনি ১২টি সুউচ্চ গোপুরামের সাক্ষী হতে পারবেন, যার মধ্যে ৪টি প্রধানগুলি চারদিকে স্থাপন করা হয়েছে, যা মন্দিরের প্রবেশদ্বার হিসাবে কাজ করে। এই গোপুরামগুলিকে জটিলভাবে ডিজাইন করা হয়েছে এবং প্রতি ১২ বছর পর পর পরিষ্কার ও পুনর্গঠন করা হয়। মীনাক্ষী মন্দিরে একটি পুকুর আছে যা পোর্টামরাই কুলাম বা the golden lotus পন্ড নামে পরিচিত। এই পুকুরটি বিশেষ এবং এক ধরনের হওয়ার কারণ হল এখানে যে পদ্ম জন্মে তাতে সোনার আভা রয়েছে। এই মন্দিরটি প্রতি ১২ বছর পর পর পর্যায়ক্রমে সংস্কারের মধ্য দিয়ে যায়। এই প্রক্রিয়াটি একটি আচার হিসাবে সঞ্চালিত হয়, যখন দেবতাদের ভাস্কর্যগুলি মেরামত এবং পুনরায় রং করা হয়। রেকর্ড অনুসারে, মন্দিরের জাঁকজমক চিরকাল স্থায়ী হয় তা নিশ্চিত করার জন্য এটি করা হয়। এই রঙিন মন্দিরের আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এতে প্রায় ৩৩,০০০ ভাস্কর্য রয়েছে। এটি নটরাজের বিশাল ভাস্কর্যের জন্য বিশেষভাবে বিখ্যাত, যা একটি রৌপ্য বেদিতে নির্মিত হয়েছে। এখানে প্রতিটি স্তম্ভ বিভিন্ন ভাস্কর্য দিয়ে খোদাই করা হয়েছে বলে মনে করা হয়। মীনাক্ষী মন্দির হিন্দুদের জন্য একটি ধর্মতাত্ত্বিক এবং সাংস্কৃতিকভাবে উল্লেখযোগ্য মন্দির। প্রফেসর ক্রিস্টোফার ফুলার ইঙ্গিত করেন যে মীনাক্ষী এবং সুন্দরেশ্বরের বিয়ের মাধ্যমে মহিলাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান সুমঙ্গলী বা শুভ বিবাহিত মহিলা এর সাংস্কৃতিক ধারণা, যিনি তার স্বামীর সাথে বসবাস করেন। এই ইভেন্টটি একটি বার্ষিক উৎসব মিছিলের সাথে স্মরণ করা হয় যা এপ্রিলের কাছাকাছি সময়ে পড়ে। মন্দিরটিও তাৎপর্যপূর্ণ কারণ এটি শিবকে মীনাক্ষীর স্বামী এবং বিষ্ণুকে তার ভাই বানিয়ে হিন্দুধর্মের শৈব এবং বৈষ্ণব ঐতিহ্যের মধ্যে একটি আনুষঙ্গিক, প্রতিরক্ষামূলক সম্পর্ককে বোঝায়, দ্রাবিড় আত্মীয়তা ব্যবস্থায় একটি উল্লেখযোগ্য সম্পর্ক। মীনাক্ষী নিজেই হিন্দুধর্মের শাক্তধর্মীয় ঐতিহ্যের একটি কেন্দ্রীয় অংশ এবং এই মন্দিরে এই জুটির প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে প্রতিনিধিত্ব করেছেন। এইভাবে মন্দিরটি তার তিনটি প্রধান ঐতিহ্যকে প্রতীকীভাবে উদযাপন করে। ১৪ শতকের গোড়ার দিকে মালিক কাফুরের নেতৃত্বে দিল্লি সালতানাতের সৈন্যরা মন্দিরটি লুণ্ঠন করে, এর মূল্যবান জিনিসপত্র লুট করে এবং দক্ষিণ ভারতের অনেক মন্দির শহর সহ মাদুরাই মন্দির শহর ধ্বংস করে।